সিকোয়েন্সের আরি কাজ করা গজ কাপড় ভাই, এই যে একদম নতুন কালেকশন, হিট কালেকশন, দুই হাত পানার বাটিক ডিজাইন, রং কসের একশো পার্সেন্ট গ্যারান্টি, অরিজিনাল অরবিন্দু ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পার্ট, একদম নতুন ভাইরাল কালেকশন, নতুন ডিজাইন। এই যেটা ওন্না, এটা হলো আপনার ই, এটা জন্মের পর তুই দেখতেছি এই ডিজাইনটা, ইচ্ছা মতো চলে, ইচ্ছা মতো। এই যে ভাই কারখানা থেকে মাত্র আইছে দুই হাত পানার নতুন কালেকশন, এই যে পাকিজার টু পার্ট, সাথে জামা, সাথে ম্যাচ করা ওন্না আছে জরির ভিতরে, ঠিক আছে। এই যে ওন্না নামাজি ওন্না, পাঁচ হাত, ব্লক প্রিন্টের গজ কাপড়, রং গজ একশো পার্সেন্ট পাকা, ঠিক আছে, আরং প্রিন্টের গজ কাপড়। এই যে ভাই দেখেন বাটিকের টু পার্ট, ঠিক আছে। এই যে এটা হলো জামা, এই এই যে হলো ওন্না ম্যাচ করার সাথে লাল কালার সেলার দিব three piece. আপনার থ্রি পিসের দিন এখন শেষ, গজ কাপড়ের বাংলাদেশ। আমি যে শুধু বলবো এটা না, এনে পাকিজা লেখা আছে, পাটিটা দেখবো। যে কোনো কাপড় দুই হাত আড়াই হাত, বেক্সি অর্গেন্ডি এক কালার সব কিছুতে কিনা দা সাতটা জিতবো অনেক, সাতটা আটটা সার আছে অনেক। এই যে ওন্নাটা দেখেন কত বড় নামাজি ওন্না, ফাঁস হাত, বেক্সিবলের ভিতরে আড়াই হাত পানা, আশি আশি সুতা, রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি। কাস্টমার দেখলে নিতে হইব, মানে হ্যাঁ যাই নিয়ে বেচবো, বেচার মতো ডিজাইন এগুলো। আমরা কী কাপড় আনি আপনি দেখলেই বুঝবেন। এই যে তিনটা কালার দিয়ে দিলাম, চারটা পাঁচটা কালার। আমরা সেটিং মাল আনি, কম দামি কোনো মাল আনি না যাতে কাস্টমার কমপ্লেন করবো। সিকুন সুতা, আশি আশি সুতা, পুরো আশি আশি সুতা, যে গজে গজে মানে ইন্ডিয়ান সিল দেওয়া, এই যে গজে গজে মানে ইন্ডিয়ান সিল দেওয়া, দেখেন এগুলো হলো অরিজিনাল অরবিন্দু, এটা অরিজিনাল অরবিন্দু, গজে গজে লেখা আছে অরিজিনাল অরবিন্দু। যে নাক ফুলের ভিতরে একটা ডিজাইন, কয়টা ডিজাইন দেবো আপনি বলেন? এই যে নাক ফুলের ভিতরে একটা ডিজাইন, সব সেটিং সেটিং কালার, অরিজিনাল অরবিন্দু, বড় ফুল ছোট ফুল, এই যে বড়ি পাতা একটা ডিজাইন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ গজ কাপড়ের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ আমরা আবারও চলে আসছি গজ কাপড়ের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়ায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই দেখতেছি গজ কাপড়ের অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন,
জি জি, গজ কাপড়ের দুই হাত আড়াই হাত, বেক্সি বয়েল, মানে সব আইটেম আনছি, সব একবারে সব নিত্য নতুন কালেকশন আনছি।
সব আইটেম নতুন কালেকশন সবই। আচ্ছা, তো ভিডিওর শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ি তিনতলায়। এই যে শুরুতে আমাদের দোকানের দুই হাতগুলো দেখেন, এই যে এগুলো হলো সব অরিজিনাল অরবিন্দু, হ্যাঁ দুই হাত পানা, এগুলো সব অরবিন্দু, অরিজিনাল অরবিন্দু, অরিজিনাল অরবিন্দু।
দুই হাত পানা। আচ্ছা
এক গজ পরে পরে সিল আছে, এক কষ্ট উঠবো মাল রিটার্ন করে নিয়ে আসবো, এক কষ্ট উঠবো মাল, মাল যদি না বেচাই এটাও এক্সচেঞ্জ আছে, মাল না বেচতে পারলেও এক্সচেঞ্জ করে নিবো।
আচ্ছা, ওকে,
এই যেগুলো যা আছে সব সেটিং কালার, একটা মালের তিনটা করে কালার, মানে কোনো কোনো একটা কালার কোনো নাই, সব তিন কালার সেটিং, সব হলো সেটিং।
তিনটা করে কালার হবে।
এই যে আমি আপনারা দেখাই, শুরুতে বল পিন দিয়ে দেখাই, হ্যাঁ এই যে বল প্রিন্টটা
আচ্ছা, দুই হাত
একদম নতুন ডিজাইন, বল প্রিন্ট দুই হাত পানার ভিতরে, এটার তিনটা কালার করা হয়েছে। হ্যাঁ এই যে ফিরোজা কালার, আর এটার নাম হলো এই যে বাসন্তী কালার, কালার ভিতরে তিনটা বল প্রিন্ট,
তিনটা কালার হবে। বলপিনটা তো অনেক চলে। হ্যাঁ,
অনেক চলা। এগুলো এক গোছ পরে পরে সিল দেওয়া আছে, অরিজিনাল অরবিন্দু এক গোছ পরে পরে সিল দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
আমগো কোনো লট নাই, কোনো লট নাই, লট বলতে কোনো মাল নেই। প্রতিটা ডিজাইনের প্রতিটা ইয়ের তিনটা কালার। এই যে বড় ফুল, দুই হাত পানার ভিতরে বড় ফুল, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি।
আচ্ছা,
যদি একের এক কষ্ট বহিটা ফেরত লে হরু পাটিটা।
মাত্র পঞ্চান্ন টাকা আজকে, একবারে সীমিত ইয়ে, একবার আজকে একবারে পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা গজ।
আটান্ন টাকা আসলো গত ভিডিওত, পঞ্চান্ন টাকা দিয়ে জরি করা আবার এটা মধ্যে।
আচ্ছা ওকে,
এই যে বাটিকের ভিতরে কালেকশন, এই যে বাটিক, এটারও আছে তিনটা কালার, এই যে পিত কালার, নেভি ব্লু, লাল, মানে প্রতিটা ডিজাইনের তিনটা চারটা কালার, কোনো লট নেই আমগরো, কোনো লট নেই। এই যে বড় ফুলের ভিতরে একটা ডিজাইন, অরিজিনাল অরবিন্দু,
অরবিন্দ, হ্যাঁ
অরিজিনাল অরবিন্দু, একবার অরিজিনাল অরবিন্দু।
ওকে,
এটা এটার চারটা কালার, বড় ফুল,
চারটে কালার হবে।
মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা আমরা দিতেছি এগুলো।
ওকে
চারটা কালার, কমলা, পেস্ট, ফিরু জলপাই, এটা নাম ফিরুজা, চারটা কালার, ঠিক আছে। রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি, কাস্টমার না ব্যস্ত রিটার্ন করে নিব, মাল যদি না ব্যস্ত এটাও রিটার্ন করে নিব, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই যেগুলো এখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
মানে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। আর মাল নেওয়ার পরে যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ, একেবারে পঞ্চাশ বার নেয় না, পঞ্চাশ বার ফেরত নিতে পারবো।
ওকে
পঞ্চাশ বার যদি নেয়, পঞ্চাশ বার যদি না বেচতারে তারপরে ফেরত আছে।
ওকে, আর সর্বনিম্ন কত গজ করে নিতে পারবে?
সর্বনিম্ন একটা তো দশ গজ কইরা, হ্যাঁ একশো গজ সর্বনিম্ন।
দশ গজ। আর যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নিবে?
কুড়ি টাকা যারা নিতে পারবো হ্যাঁ মনে করেন একশো গজ কাপড় নিবো, আমার শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, একশো গজ কাপড় নিবো একবার দিয়ে দিতে পারবো, শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো।
আচ্ছা, মানে দশ গজ করে দশটা ডিজাইন থেকে নিতে পারবে একশো গজ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কালোর ভিতরে ফুল, হোম ডেলিভারি করে বাসায় ফাটাই দিম মাল, একবার বাসায় ফাটাই দিম।
আর কেউ যদি হোম ডেলিভারি চায় দিতে পারবেন। ওকে,
এই যে কালোর ভিতরে বড় ফুল,
কালোর ভিতরে।
অনেক ভাই চলতেছে, এটা অনেক চলতেছে, অনেক চলতেছে। আর এগুলো তো আমরা এখন রেট অনেক কমাই দিছি, আগে তো অনেক রেট কমাই দিছি, অনেক অনেক বহুত কমাই দিছি রেট।
আচ্ছা,
এই যেগুলো পানি ফুলের মধ্যে, ঠিক আছে। এই যে আরেকটা প্রিন্ট আছে, এটা হলো আপনার জেল চেক, চেকের ভিতরে তিনটা চারটা কালার, হ্যাঁ হ্যাঁ লাল, এটা চেক, এটার নাম হলো চেক।
তিনটা চারটা কালার হবে।
এই যে কালোর ভিতরে, এই যে কালোর ভিতরে চেক
আচ্ছা, প্রতিটারই কালার অ্যাভেলেবেল হবে, হ্যাঁ?
অ্যাভেলেবেল হইব প্রতিটা কালারের। আর এইসব কাপড় নিয়ে মানে কাস্টমারের রাখতে হইব না, আটকে রাখতে হইব না। লট কিনা যারা ই করবো হ্যাঁ আপনার কাপড় আটকে রাখবো, এটি সেটিং কাপড় কম লাভ হইলেও এগুলো বেচা মজা হইব কাস্টমাররা, লটের দিকে যাতে না যায় পার্টির, এই জন্য বলে রাখতেছি।
আচ্ছা
লটের দিতে মানে কম দেখে লটের দিতে না যায়, পঞ্চাশ টাকা গজ বা আন্ন টাকা গজ কাপড় নিলে প্রতারিত হইব, আঙ্গতে দুইটা একটা বেশি দেন নিলেও কাপড় বেচা মজা হইব, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটার কালার গ্যারান্টি থাকবে তো?
ফালে আপনার আমি দুইয়া দিয়ে আইতাম হইলে এখন চারটা পাঁচটা কালার আমরা সেটিং মাল আনি, কম দামি কোনো মাল আনি না যাতে কাস্টমার কমপ্লেন করবো।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিতেছেন?
মাত্র পঞ্চান্ন টাকা, একবারে দামাকা অফার পঞ্চান্ন টাকা, একবারে পঞ্চান্নটাই দিয়ে দিলাম।
পঞ্চান্ন টাকা গজ। ওকে,
আমরা এত কথা কই বেশি না, আমরা কম কথা কই, কাস্টমারে শুধু মাল দেয়, আমাকে মালে কাস্টমারে নিব। এই যে ডিজাইন দিকে দেখেন কি ডিজাইন আর কালার, এই যে
আচ্ছা, নতুন কি কি কালেকশন আসছে আপনাদের কাছে?
এগুলো সবই তো নতুন। এই যে দেখাইতেছি না যেগুলো নতুন না, এগুলো তো নতুন হই, এই যেগুলো তো নতুন হই, এগুলো সবই তো নতুন, আমি কয়টা দিয়াম খুললা? পার্টিরা মনে করেন ভিডিও কল দিলেও পরে মাল দিয়ে এলাম পার্টি করে, এমনি কয়টা দিয়াম খুললা? বহুত মাল আছে আমগো, বহুত মাল আছে, যা আছে সব দুই হাত পানা।
সব দুই হাত না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো দেখ আর কি সময় আছে এত মাল হিউজ কালেকশন।
মানে হিউজ কালেকশন হবে। হ্যাঁ?
দেখেন আপনি প্রতিটা মালের চারটে করে কালার দেওয়া, চারটা মানে সবটি সেটিং দেওয়া, চারটা চারটা তিনটা চারটা, মানে যাদের উপর তিনটে কানছি, লট আমরা আনি না।
আচ্ছা আচ্ছা, প্রতিটা রুলে কত গজ করে থাকে?
প্রতিটা লোক তো ষাট গজ করে আছে, কাস্টমার করে দশ গজ করে দিব। জি, রুল বাই রুল এগুলো ইনটেক থানায় আছে আমগো, প্রতি সপ্তাহে নিত্য নতুন, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে নিত্য নতুন।
আচ্ছা, কেউ চাইলে রুল বাই রুলও নিতে পারবে। ওকে, তারপরে কি দেখাবেন?
এই যে বাটিকের ভিতরে একটা ডিজাইন আছে আমগো, অনেক চলতেছে অনেক। আমরা না হইলেও এই মালটা ওই সপ্তাহে তিন চার হাজার গজ খাওয়ার বেশি। এই যে ভাই দেখেন এই ডিজাইনটা শঙ্করের ভিতরে, দেখেন তো কত সুন্দর একটা ডিজাইন, আনকমন মাল, আনকমন তিনটা, হ্যাঁ তিনটা চারটা কালার তো এভেলেবেল আমগো, এভেলেবেল আনকমন কালার ভাই।
কয়টা কালার হবে? তিনটা কালার হবে। আচ্ছা
আবার বলতাছি বাটিটা যাতে লট থেকে বিরত থাকে, লট মাল নিলে হেরা প্রতারিত হইব।
ওকে,
ওই যে কম দেখিয়া বেশি লাভের আশায় হেরা যে ই করবো, বেশি লাভের আশায় কাপড় নেওয়ার চেষ্টা করবো, এইসব থেকে দূরে থাকার অনুরোধ জানাইতেছি পার্টি করে। দুই একটা বেশি নেক, বালামাল নেক, যাতে কাস্টমার, হ্যাঁ তিনটা চারটা প্রতিটা মালের কালারই, প্রতিটা মালের তিনটা চারটা করে কালার আমগো করো, যা আছে প্রতিটা মালের তিনটা চারটা করে কালার।
আচ্ছা, এটা এটার তিনটা কালার হবে। হ্যাঁ? আচ্ছা, তারপরে?
এই যে এই যে দেখেন তো এগুলো ডিজাইন কি, আর কাপড় কি দেখেন, একবার চিকন সুতা, ষাট ষাট সুতা, কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো কাপড় কোয়ালিটি। আমি আপনার কম ওই যে আপনি দূরে দেখবেন কাপড়গুলো কত সফট, সব সেটিং সেটিং কালার, অরিজিনাল অরবিন্দু, বড় ফুল ছোট ফুল, এই যে বড়ি পাত একটা ডিজাইন খুলে দেয় একটা মাল, এত মাল তো খুলে দেওয়া সম্ভব না, মাল খুলে দেয়। এই যে ডিজাইন আর কালার দেখেন, পঞ্চান্ন টাকা ভাই কেউ দিতে পারতো না এই কাপড়, তিরিশটা মজুরি, বাইশটা ডাইং মজুরি, কয়টা লাভ হইব বলেন? আমাকে একটা দুই একটা ব্যবসা হয়ে যে। তারপর আছে একটা মাল পাকিজা, এই যে হলো পাকিজা, দেখেন লেখা আছে, আমি যে বলবো শুধু শুধু ই করে লাভ নেই, এই যে লেখা আছে পাকিজা, পারিজা না পাকিজা, ঠিক আছে।
আচ্ছা
এগুলো ভাই আপনারা কমে কেউ দিত না, ফ্রেশ কাপড় জানানো হ্যাঁ আপনার ই করতে পারবো। এই যে পাকিজা, হুম, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট।
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজার গজ কাপড়। হ্যাঁ? ওকে,
যদি কোনো একেবারে এক কষ রং উঠবো, এক হেডাও ই নেই আমগো কোনো। আর মাত্র পাঁচশো দশটা অ্যাডভান্স করবো, মাল পাইতেছে এত।
আচ্ছা,
এগুলো হলো অরিজিনাল অরবিন্দু, এটা অরিজিনাল অরবিন্দু, গজে গজে লেখা আছে অরিজিনাল অরবিন্দু। যে নাক ফুলের ভিতরে একটা ডিজাইন, কয়টা ডিজাইন দেবো আপনি বলেন? এই যে নাক ফুলের ভিতরে একটা ডিজাইন, এইটাই সপ্তাহে দুই তিন হাজার গজ মাল বেশি শুধু এই ডিজাইনটা।
আচ্ছা,
এইগুলো আমগো সব হলো হিট মাল। এই যে আরেকটা ডিজাইন আছে, দেখেন কি ডিজাইন আপনি দেখেন,
নতুন ডিজাইন। হ্যাঁ?
একদম নতুন, এই ডাইং থেকে আসে মাত্র। আর এইসব ডিজাইনের তো কোনো মাইন নেই, কোনো এইসব ডিজাইনের তো কোনো মাইন নেই, এইসব ডিজাইনের কোনো মাইন নেই। আজীবন চলবো, কেয়ামত পর্যন্ত চলবো, কেয়ামত পর্যন্ত চলবো। এই যে বাটিকের ভিতরে একটা ডিজাইন, এই যে বাটিক একটা ডিজাইন,
আচ্ছা, এটা দুই হাত।
এগুলো দুই হাত, এগুলো সব তিনটা করে কালার, প্রতিটা ডিজাইনের তিনটা করে কালার। আপনার আমি কটা দেবো, এই যে বড় ফুলের ভিতরে কটা ডিজাইন আছে, এই যে এই যে দেন দূরেতে দেন কত সুন্দর ডিজাইন, ফুলের বাগান।
এই যে এই যে দেখেন আপনি, আপনার কী কাপড় আনি আপনি দেখলেই বুঝবেন। এই যে তিনটা কালার দিয়ে দিলাম,
আচ্ছা
ঠিক আছে। ছোটো ফুলের ভিতরে একটা ডিজাইন, এর ভিতরে কালো আছে,
আচ্ছা, দুই হাত ছাড়া আর কি পাওয়া যায় আপনাদের কাছে?
বেক্সি ডিজিটাল টু পার্ট জামা ওন্না সেট সাদার ভিতরে, মানে যা আছে এভরিথিং সব কিছু পাওয়া যাবো। এই যে বেক্সির ভিতরে আমি আপনার দুই একটা খুলে দেয়, বেক্সি বয়েল জক্ষা মারলাম আমগো।
ফ্লেক্সিবল। হ্যাঁ, আচ্ছা,
এই যে কাপড়টা আপনি দুইটা দেন, আপনি নিজেই দুইটা দেন কাপড়টা, চিকুন সুতা, আশি আশি সুতা, পুরো আশি আশি সুতা, যে গজে গজে ইন্ডিয়ান সিল দেওয়া, এই যে গজে গজে ইন্ডিয়ান সিল দেওয়া দেখেন।
কালার গ্যারান্টি থাকবে তো? আচ্ছা, কয়টা কালার হবে?
চারটা আমগো চারটা ছাড়া কালার নাই।
চারটা কালার হবে,
হ্যাঁ এভেলেবেল কালার, একটা মালের এভেলেবেল যতটি কালার হয় মূলত একটা মালের যতগুলো কালার হয় যেগুলো মাত্র ভর্তি ভাঙতাছে, একটা মালের মূলত যেই কটা কালার হয় সব কালারই এর মধ্যে আস আম করতে আস। আমগো কোনো তো লট নাই, আমগো সব আমরা একটা বেশি বেশি বালামাল বেশি। এই যে আর এক বেক্সির মধ্যে বাটিক, বেক্সি বয়েল বাটিক, এই যে কত চিকন সুতা, চারটা কালার।
চারটে কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ চারটা কালার, প্রতিটা মালে তো চারটা, আমরা লট তো বেশি না। সেটিং
ওকে
প্রতিটা ডিজাইনের চারটা পাঁচটা কালার, ছোট ফুলের ভিতরে যেগুলো জরি দেওয়া, আবার যে বড় ফুলের ভিতরে একটা ডিজাইন দেখেন কত আনকমন গর্জিয়াস কাপড়, ঠিক আছে, স্ট্যান্ডার্ড। বলের ভিতরে সাদার ভিতরে একটা মাল দেখেন, এই যে কাস্টমার দেখলে নিতে হইব, কাস্টমার দেখলে নিতে হইব, মানে হ্যাঁ যাই নিয়ে বেচবো, বেচার মতো ডিজাইন এগুলো।
ওকে,
এইগুলো এগুলো কালার আছে, প্রতিটা ডিজাইনের কালার আছে একটা, প্রতিটা ডিজাইনের তিনটা চারটা চারটা পাঁচটা, মানে যেই কটা কালার হয় সবগুলো কালার রাখছি। আর এভেলেবেল, আর রেট তো আগে তো অনেক সীমিত করে দিছি, অনেক সীমিত করে দিছি।
আচ্ছা, কালারগুলো অ্যাভেলেবেল হবে। আচ্ছা, ফ্লেক্সিবল কত?
ফ্লেক্সিবল আগে বেচতাম ছিয়াত্তর সাতাত্তর, মানে দিয়ে দিছি তিয়াত্তর। হ্যাঁ মাত্র তিয়াত্তর টাকা গজ।
তিয়াত্তর টাকা গজ, আড়াই হাত পানা,
আগে তো হ্যাঁ আড়াই না। এই যে নাকফুল,
নাকফুল। ওকে,
এই যে আরেকটা ডিজাইন আছে, এটা মনে হয় অনেক পার্টি নিয়ে বেচছে, তারপরে এটা লাগে, এটা আমরা মাল আনি বহুত, তারপরে এটা ই হয় না, এটা জন্মের পর তুই দেখতেছি এই ডিজাইনটা ইচ্ছা মতো চলে, ইচ্ছা মতো। এই যে আরেকটা নতুন ডিজাইন আছে, এই সপ্তাহে বার করছি এটা, এই সপ্তাহের মাল, এই সপ্তাহের, এই যেটা
এই সপ্তাহের নতুন মাল,
এই এই সপ্তাহের মাল এটা, এই চারটা কালার হয়েছে এই সপ্তাহের মাল এটা, এই যে, ঠিক আছে।
দাম কত?
এগুলা তিয়াত্তর টাকা, মাত্র তিয়াত্তর টাকা, মাত্র তিয়াত্তর টাকা গজ।
তিয়াত্তর টাকা গজ।
এই যে বাঁশপাতা একটা ডিজাইন, এই যে
আচ্ছা, এটাও তিয়াত্তর।
সব আড়াই থানা যা আছে সব তিয়াত্তর, আড়াই থানা যা আছে সব তিয়াত্তর টাকা। আড়াই থানা আপনার ছোটো ফুলটা চলে বেশি আড়াই থানার মধ্যে, হিজাব বানায়, মেক্সি বানায়, কামিজ বানায়, এগুলো নিয়ে তো মেক্সি, হিজাব, কামিজ, নায়রা, গুলজামা সব বানাইতে পারবো সব।
আচ্ছা
আর যারা আর যারা আরেকটা কথা, যারা খুচরা নেয়, অনেকে যে ফোন দিয়ে আমগরে জ্বালায় যে দুই গজ তিন গজ করে দিতাম, হ্যাঁ দূরে থাকবেন, আমগো তো খুচরা সিস্টেম দিলে বসে না, দূরে থাকবেন।
ওকে, তারপরে মানে সম্পূর্ণ পাইকারি আপনাদের।
হ্যাঁ সম্পূর্ণ একশো গজের নিচে যারা নেবেন হ্যাঁ দূরে থাকবেন।
আচ্ছা, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ ব্যবসায়ী জন্য অনেকে বিরক্ত করে, কয় আড়াই গজ করে তিন টাকা পড়তেন, সাড়ে সাত গজ, আমার বুঝবো সাড়ে সাত গজ মাল বেচলে পনেরো টাকা লাভ হইব।
আচ্ছা, তারপরে?
এই জন্য বলে রাখছি যে যারা খুচরা নেবেন হ্যাঁ একটু দূরে থাকবেন কষ্ট করে। আপনারা বাড়িতে নিয়ে নিবেন, যারা আশেপাশে আছে নিয়ে নিবেন। এই যে দেখেন কাপড়গুলা বড় ফুলের ভিতরে বেক্সি বয়েল, বেক্সি বয়েলের ভিতরে, আর গজে গজে সিল আছে, আশি আশি সুতা, পুরো আশি আশি সুতা, আশিটা সুতা আছে পুরো, আশি আশি সুতা, অরিজিনাল অর্গেন্ডি।
আচ্ছা
তারপর আছে আবার ডিজিটাল প্রিন্ট, আশি আশি সুতা লিয়ে গঠিত, বুঝছেন?
ওকে,
হানায় আছে আছে আশি, এমন আছে আশি, আশি আশি সুতা।
আশি আশি সুতা। ওকে,
আর মেঘের কাপড় এভেলেবেল আশি আশি সুতোই, ষাট ষাট না, মেঘের কাপড় এভেলেবেল আশি আশি সুতা, মাত্র তিয়াত্তর টাকা।
আচ্ছা,
গত ভিডিওতে ছিল ছিয়াত্তর টাকা, হুম দুই হাত না আসলে আটান্ন টাকা, এবার দিয়ে দিয়েছি পঞ্চান্ন টাকা।
তিয়াত্তর টাকা।
এখন নিলেই কাস্টমার জিতবো, এখন আপনার কম আছে রেট, এখন নিলেই জিতবো। এই যে বেক্সিবলের ভিতরে আরো কিছু ডিজাইন দেখেন, ব্লক প্রিন্ট, এই যেটার নাম, হুম ছোট ফুলের ভিতরে, অনেক কোয়ালিটি ভালো, অনেক কোয়ালিটি ভালো এগুলো। এই যে
আচ্ছা, কালার অ্যাভেলেবেল হবে। হ্যাঁ?
এভেলেবেল হইব কালার, এভেলেবেল হইব, এভেলেবেল কালার হইব। তারপরে সাদার মধ্যে একটা আছে, হ্যাঁ ব্লক প্রিন্টের নতুন কালেকশন।
আচ্ছা, ব্লক প্রিন্টের নতুন কালেকশন।
ওই ব্লক প্রিন্ট সবাই করে না তো, আমগো তো ব্লক প্রিন্ট আছে, ওই যেন ব্লক প্রিন্ট আছে। এই যে এই সাদার ভিতরে যে এই ডিজাইনটা, অনেক সাদা কাপড় খোঁজে, হ্যাঁ সাদা কাপড় অনেকে খোঁজে, সাদার ভিতরে ছোট ফুল, সাদার ভিতরে বড় অনেক খোঁজে, তাই দেখাইলাম। সাদা মাল ফোন দিয়ে অনেকে আবার বলে যে সাদার ভিডিও দিন, এই যে দিলাম।
আচ্ছা
সাদা মাল হিজাবের জন্য ভালো হয়, হিজাব বানাইবো, নামাজ টামাজ পড়ার লেগে সাদা মাল লাগে আর কি। এই যে
ওকে, তারপরে
পরে টু পিসগুলো দেখাই, হ্যাঁ নতুন বাড়িছে যেটা টু পিসগুলো জামা ওনা ম্যাচ করা, সাথে ওনার সাথে ম্যাচ করা জামা, বডি ডিজিটাল প্রিন্ট। এই যে এক পিস ওন্না বিশাল বড় নামাজি ওন্না, ফাঁসাত টু পার্ট। হ্যাঁ এই যেটা হলো ওন্না এই পর্যন্ত, এটা একবারে কমাই দিম, একবারে কমাই দিম, ফানির দামে দিয়ে দিম, আমার লাভ করা লাগতো না। কাস্টমার আমদানি করে আয়োক আমার কাছে, আমার আমদানি লই চলবো, কাস্টমাররা বেচছে আয়োক। এটা হলো বডি, এটা হলো ওন্না। গতটি আসলে একশো দুই টাকা, এবারে দিলাম শুধু পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা গজ।
মা হ্যাঁ পঁচানব্বই টাকা গোস, মাত্র পঁচানব্বই টাকা গোস, সাথে জামা সাথে ওন্না ম্যাচ করা, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, ইন্ডিয়ান কাপড়। এই যে ওন্নাটা দেন কত বড় নামাজি ওন্না, ফাঁসাত।
পাঁচ হাত নামাজি ওন্না, এটা আড়াই গজ আছে, পাক্কা আড়াই গজ, ঠিক আছে, পাক্কা আড়াই গজ আছে।
আড়াই গজ,
আর বডি জ্বালা যায় যতটুক নেয়, বডিটা যায় যতটুকু মাত্র পঁচানব্বই টাকা গজ। হ্যাঁ মাত্র পঁচানব্বই টাকা, একশো দুই টাকা আছে আমগো এখনো রেট, এখনো বাজারের রেট একশো দুই টাকা, কিন্তু যারা বাড়িতে বসে নিবো হ্যাঁ জন্য একটু ছাড় দেওয়া আর কি, পঁচানব্বই টাকা গজ।
পঁচানব্বই টাকা গজ। আচ্ছা
ছোটো ফুলের ভিতরে যেটা টু পার্ট করা হয়েছে, এটা নতুন এই সপ্তাহে মারছে কোম্পানি, এই যে দেখেন দাঁড়িয়ে এসে নতুন বক্স ওন্না, এটার বডিটা দেখেন, এই যে বডি, এটা হলো জামা, এটা হলো ওন্না, ম্যাচ করা টু পার্ট। সাথে ই এখানে কি আছে, কালো আছে, পেস্টও আছে, টিয়াও আছে, খালি শুধু টিয়া কালার কিংবা কালো কালার যেটা মন চায় দিব three piece.
আচ্ছা, Three piece.
Three পিসে বলতে গেলে থ্রি পিসের দিন শেষ।
আচ্ছা, মানে ম্যাচিং করে সালোয়ার নিয়ে নিলেই three piece হয়ে যাবে।
হ্যাঁ ম্যাচিং এর দিন হিসেবে থ্রি পিসের দিন শেষ, গস খাওয়ার বাংলাদেশ হয়ে গেছে হিসাব করলে।
ওকে,
এই যে এটার সাথে যেটা দিব আপনার ই কালো কালার কিংবা গোলাপি কালার, এই যে এটা কি কালার, কমলা কালার, কালো কিংবা কমলা কালার সালোয়ার দিব, ই হয়ে গেছে, ম্যাচিং হয়ে গেছে, three পিস হয়ে গেছে।
আচ্ছা, ম্যাচিং three piece হয়ে যাবে।
এক কথা থ্রি পিসের দিন শেষ, গস খাবারের বাংলাদেশ হয়ে গেছে, বুঝছেন?
ওকে,
এ দেখাইলাম যে আরেকটা মাল আছে ত্রিভুজ, এর নাম হলো ত্রিভুজ। ওনারা দেন কত সুন্দর বক্স ওন্না, এই যে কত সুন্দর ওন্না, নামাজ ওন্না, ফাঁসা পুরা পুরা আড়াই গজ পাক্কা।
এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ এটা ওন্না আর এটা বডি, টিয়া কালার কিংবা কালো কালার যেটা মন চায় স্যালাড দিয়ে দিব three piece, মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা গজ।
এক গজে সাত টাকা কমছে, এক গজে কিনা দই কিনা দই ষাট টাকা জিতবো, কিনা দই ষাট টাকা জিতবো।
আচ্ছা,
এখন নিলে আপনার কাস্টমার না কিনা দই ষাট টাকা জিতবো। এই যে এগুলো আরো আমরা গতবার আরো আনছি দিয়ে আইছিলাম, হয়তো এই মালগুলা আবার আসছে কিনা।
একদম ভাইরাল কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একদম ভাইরাল কালেকশন। এটা হলো আপনার ওন্নাটা, এই যেটার বডিটা। এখন কাপড় নিলে কিনা দা ষাট টাকা জিতবো, কিনা দা যে কোনো কাপড় দুই হাত আড়াই হাত বেক্সি অর্গেন্ডি এক কালার সব কিছুতে কিনা দা সাত টাকা জিতবো অনেক, সাত টাকা আটটা সার আছে অনেক। অনেক নিলে এই ধরেন পাঁচ ছয় হাজার টাকা পুঁজি দেওয়া মাসে আমি দিই বিশ হাজার টাকা লাভ করতে পারবো পাঠিটা, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে আমগুলো রাখবো, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি লিয়ে আইব।
আচ্ছা, পাঁচ হাজার পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ মাসে বিশ হাজার টাকা লাভ দেখবো।
আচ্ছা
আসলেই আপনি একটা আসলে রিস্ক লন দেখেন, আসলে পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে বিশ হাজার টাকা লাভ দেখবো। এটা হলো আপনার বডি, এটা আপনার হলো এই যেটা, এটি খুচরা যারা নেয় আমগো কাছে মাঝে মাঝে সময় আড়াই গজ তিন গজ ছড়া লেগে নেয়, আমরা খুচরা এটা বেশি একশো তিরিশ টাকা, দুই হাত বেশি সত্তর টাকা আশি টাকা, বেক্সি বেশি নব্বই টাকা। আমগোতে যারা ফরার লেগে নেয় খুচরা, এই জন্য এগুলো আমরা খুচরা একশো বিশ তিরিশটা বেশি যারা ফরার লেগে সময় নেয়।
আচ্ছা, ওকে,
আর যারা পাইকারি নিব আমগোতে হেরা হেরা তো কতই নেই। এ যেটা আছে না, হ্যাঁ হ্যাঁ মাত্র আছে না, এটা পাকিজা, ইমাল লইলে পাকিজা।
পঁচানব্বই টাকা গজ। হ্যাঁ, পাকিজার গজ কাপড়।
হ্যাঁ হ্যাঁ পাখি এই দাম ওই কে দামা কভার ইয়ে এই কমে আর সবসময় দায়িত্ব না, এখন নিলে কাস্টমাররা জিতবো, বুঝছেন?
ওকে, আচ্ছা, এটার কি টু পিস নাকি এটা?
সব টু পিস, সব টু পিস, ওয়ান পিস কোনো মাল নাই।
আচ্ছা, এটার ওড়নাটা দেখি।
হ্যাঁ ওনারা আছে, অবশ্যই আছে, দাঁড়ান দিয়ে আইতাছি। এই যেটা ওনারা দেখেন, আমি যে শুধু বলবো এটা না, এনে পাকিজা লেখা আছে, পাটিটা দেখবো যে পাকিজার লেখা আছে, পাকিজা, হ্যাঁ বডির ভিতরে লেখা আছে এক গজ পরে পরে এটার মধ্যে লেখা আছে।
আচ্ছা
আর একটা মাল আছে, এটা হলো আরি সিকোয়েন্স করা, আরি করার সাথে সিকোয়েন্স করা, মানে আরি সিকোয়েন্স।
আচ্ছা, মানে একদম আপডেট কালেকশন।
নতুন মাল এটা কয়জনে বেচে বাজারও? এই মাল কয় কয়জনে বেচবো? হাতে গোনা দুই একজন বেচে, তার মধ্যে আমি একজন। এই যে আরির সাথে সিকোয়েন্স করা, তার মধ্যে দুই হাত নামে আছে আরি সিকোয়েন্স করা, এই জানদা আছে এগুলো আরি সিকোয়েন্স করা, ঠিক আছে? এগুলো আমরা এই দামে দিয়ে দিব।
আচ্ছা
এগুলো বেচলাম লসই বারো, কিন্তু আবার এই দামে দিয়ে দিব, পার্টি নিয়ে খুশি হোক।
ওকে, এছাড়া আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
এছাড়া আছে এক কালার ভয়েল পপলিন, হ্যাঁ ভয়েল পপলিন আছে।
বয়েল প্রবলেম।
আমি আপনার কিছু মাল আমার স্টকে কিছু স্যাম্পল আছে আমি দেখাই। এই যে যেগুলো, এই যে এই কাপড়গুলো আছে, হ্যাঁ এগুলো আমগো এই করে আছে গোডাউনও, আপনার কাস্টমার যে কোনো কালার লাগবো, বিয়াল্লিশটা কালার পুরো আছে, বিয়াল্লিশটা কালার যে কোনো কালার লাগবো আমরা দিতে পারবো।
আচ্ছা,
এটা মাত্র পঞ্চান্ন টাকা গজ, মাত্র পঞ্চান্ন টাকা, যে কোনো কালার লাগবো আমরা দিতে পারবো, যে কোনো কালার লাগবো।
পঞ্চান্ন টাকা করে। ওকে, আর এগুলো তো কালার গ্যারান্টি থাকবে, হ্যাঁ?
একশো পার্সেন্ট মাল না বেচতে ফেরত গেলাম না, মাল হাতে দেখে পরে টাকা দিব বাটি।